লাভপুর ফুল্লরা মন্দিরে পুজো দিলেন অনুব্রত মণ্ডল ও তার মেয়ে সুকন্যা মণ্ডল বীরভূমের অন্যতম সতীপীঠ লাভপুর ফুল্লরা মন্দির লাভপুর ফুল্লোরা মন্দিরে মঙ্গল কামনায় পুজো দিলেন বীরভূম জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতি তথা জেলা তৃণমূলের কোর কমিটির মণ্ডল নিজের মেয়ে সুকন্যা মন্ডলকে নিয়ে মঙ্গলবার দুপুর নাগাদ লাভপুর ফুল্লোরা মন্দিরে পুজো দিলেন অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সুকন্যা মন্ডল একই সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নামেও লাভপুর ফুল্লোরায় পুজো দিলেন অনুব্রত মণ্ডল পরিবার তথা বীরভূম জেলায় মানুষের মঙ্গল কামনায় পুজো দিলেন অনুব্রত মণ্ডল অপরদিকে বিধানসভার নিধিপুর অঞ্চল তৃণমূল সভাপতি অনুব্রত বলেন খুবই দুঃখজনক ঘটনা এখানকার এমএলএ পুলিশকে যা বলার বলেছে পুলিশ নিশ্চয়ই সঠিক তদন্ত করে বিচার করবে অন্যদিকে ময়ূরেশ্বর বিধানসভার ইতিহাস সমবায় সমিতির নির্বাচনে বিজেপি জয়লাভ করেনি অনুব্রত মন্ডল বলেন যে বিষয়টা আমার জানা নেই ফুলরা মন্দিরে আজ পুজো দিতে কেমন লাগছে হ্যাঁ ফুলরা মন্দিরে আজ দিলেন কেমন লাগছে ফুলরা তো বহু পুরনো মন্দির এখানে তো আগেও অনেকবার এসেছি এটা তো নিজের নিজের বাড়ির মতন জায়গা যখন আমরা দলে পাড় আসি নাই তখন থেকে তো লাভ আসা তো এই কারণে ফুলরা তো মা মা ঠিক আছে সবাই কি গোটা বীরভূম জেলার মানুষ লাভপুরের মানুষ গোটা পশ্চিমবাংলার মানুষের সুখ চাইল

শুধু এখন বলে না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে